ফোন দেয়, ভাই 10 টাকা কম হবে, 10 টাকা বেশি হবে। ভাই আপনি এত লাখ টাকা প্রজেক্ট করবেন, 10,000 টাকা আপনার কাছে খুব বেশি না ভাই, 10,000 টাকা আপনার কাছে খুব বেশি না। 1000 হাঁস পাললে যেখানে 5 লাখ লাগতেছে বা 4 লাখ লাগতেছে, সে জায়গায় আপনার 10,000 টাকা আপনার কাছে খুব বেশি কেন? আপনি 10,000 টাকার জন্য আপনি একটা হাঁস বাচ্চা কিনলেন, বাচ্চা কেনার পরে আপনার কাছে হাসা বেশি হলো, হাসি কম হলো, তাহলে আপনি লস খেলেন। তার মানে আপনি অরিজিনাল হাসি বাচ্চা নিতে হলে আপনার হাসার বাচ্চা দাম কম, হাসি বাচ্চা দাম বেশি, এবং এই বাচ্চাটা হাসা বেশি হয়, হাসি কম হয়, সেই জায়গায় আপনি অবশ্যই 10 টাকা ওভারে নিতে হবে হাসি বাচ্চা। এবং
আচ্ছা, এরা সাধারণত ৪ মাসের মধ্যে ডিমে চলে আসে, যেটা আপনি বলে থাকেন।
যে এটা আমি বলে থাকি না, এটা খামারের কাছ থেকে আপনি তথ্য নেন এবং হাজার হাজার খামারের কাছ থেকে আপনি তথ্য পাবেন যে 3.5 মাস থেকে ডিম পাড়া শুরু করে 4 মাসের ভিতরে পড়াশোনা আসে। এটা আমি একা বললেই তো আর 5 বছর ধরে একা একটা বিষয় আমার মুখে তো আর চলতেছে না। যদি এমন হতো যে আমার মুখের একা কথা যে 3.5 মাসে 4 মাসে পড়াশোনা আসে, তাহলে এই 5 বছর ধরে লাখ লাখ বাচ্চা এই বেশি দামে বিক্রি হতো না। মানে এটা চাহিদা যেমন বেশি, এর উপর ডিপেন্ড করে আমি বলতে পারবো 100% গ্যারান্টি যে এটা 3.5 মাস থেকে 4 মাসের ভিতরে প্রোডাকশন আসে এবং এটা প্রমাণিত।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি কিশোরগঞ্জে। আমরা আছি এই মুহূর্তে ফরহাদ ভাইয়ের কালো হাঁসের খামারে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে কিন্তু প্রচুর হাঁস রয়েছে, প্রায় 2000-এরও বেশি হাঁস রয়েছে এই খামারে। দর্শক, অনেকে মন্তব্য করে থাকে যে বাউডাক একটি নতুন প্রজাতির হাঁস। মূলত এ জাতের হাঁসের তিনটে নাম রয়েছে, কিন্তু প্রজাতি একটিই। আমরা আছি ফরহাদ ভাইয়ের বেশ চমৎকার একটি খামারে। আজকে আমরা দেখাবো আপনাদেরকে আপনারা কোন কোন কারণে কালো হাঁস পালন করবেন, কালো হাঁস পালনের সুবিধা, কালো হাঁস পালনের অসুবিধা কী কী আছে, এবং এই হাঁস নাকি 4 মাসে ডিম দেয়, এটা কতটুকু সত্য। আমরা এসব বিষয় নিয়ে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন দেখানোর চেষ্টা করব। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ফরহাদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনার ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ফরহাদ ভাই, আমরা আপনার কালো হাঁসের খামারে আছি।
জি।
আচ্ছা, অনেকেই মন্তব্য করে যে বাউডাক হাঁস এবং কালো হাঁস পার্থক্য কি?
আসলে বিষয়টা কি, ময়মনসিংহ হাঁস প্রজন্ম কেন্দ্র থেকে এই হাঁসটার নাম দিছে ব্লাক হুল। তো ইদানিং হাঁস কৃষি বিশ্ববিদ্যালয়ের স্যার একজন প্রফেসর, ওনারা আবার এই হাঁসটার নাম দিছে বাউডাক। তো এখানে কথা হচ্ছে যে এক এক দেশের গালি এক এক দেশের বুলি, সেটা আমরা বাংলা ভাষায় বুঝি। তো অনেকে মানে স্থানকাল পাত্রভেদ, জায়গা অনুসারে এটা নাম বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে চিনে। এটা কেউ ব্লাক হুল ভাবে চিনে, এটা কেউ কালো হাঁস চিনে। এখন অনেকে বাউডাক সম্পর্কে জানতে চায় যে বাউডাক হাঁস কি। মূলত এই হাঁসকে মূলত বাউডাক হাঁস বলা হয়। মূলত এই কালো বুক সাদা হাঁসটারই বাউডাক হাঁস বলে আখ্যায়িত করা হয়েছে এবং বাউডাক হাঁস এটাই বাউডাক হাঁস বলা হয়।
মানে ব্ল্যাক হোল এবং বাউডাক হাঁস দুটো একই প্রজাতির হাঁস।
মূলত ব্লাক হুল এবং বাউডাক হাঁস দুটো একই প্রজাতি, এটা দুইটা স্যার দুটা নাম দিছে, এজন্য দুইটা ভাবে মানুষের বিভিন্নভাবে চিনে। তবে আমি খামারিদের উদ্দেশ্যে বলবো যে আপনারা বিভ্রান্ত হবেন না, বাউডাক বলতে নতুন কোনো হাঁস আসে নাই মার্কেটে বা বাজারে, মানে নতুন করে আপনাকে কেউ ধরাই দিবে বা 10 টাকা বেশি নেবে এমন কোনো প্রতারিত হবেন না। বাউডাক বলতে নতুন কোনো জাত নাই বা নতুন কোনো অল্টারনেটিভ নাই, নতুন কোনো বৈশিষ্ট্যও নাই। এটা মূলত আমরা অনেক আগে থেকে আপনারা জানেন ইতিমধ্যে যে ব্ল্যাক হোল হাঁসটা অল্প সময় ডিম পারে এবং এটা রেজাল্ট ভালো এবং ডিমের পার্সেন্টেজে ভালো। তো ইতিমধ্যে এই হাঁসটা নিয়ে এক স্যার ভিডিও করছে যে হাঁসটা সম্পর্কে জানাইছে যে হাঁসটার রেজাল্ট কেমন। মোটামুটি স্যার যতটুকু বল সবগুলোই সত্য, হাঁসের রেজাল্টও ভালো, ডিমও ভালো পারে, কিন্তু হাঁস এটা স্যার এটা কি বলছে, ওনাকে বাউডাক হাঁস হিসেবে আখ্যায়িত করছে।
আচ্ছা, আপনি দীর্ঘদিন যাবৎ কালো হাঁস পালন করছেন, কত বছর হলো?
আমি 2020 থেকে কালো হাঁস ব্যাপক হারে উৎপন্ন করছি। এর আগ থেকে অল্প অল্প পালতাম, 2020 সাল থেকে এই হাঁসটা ব্যাপক হারে আমি উৎপন্নে আসছি।
তখন তো বাড়িতে অল্প কিছু হাঁস পালন করতেন।
30-32টা নিয়ে আমি প্রথম শুরু করছি, আমার মনে আছে।
আচ্ছা, বর্তমানে আপনার এরকম শেড রয়েছে কয়টা?
এটা শেড হচ্ছে দুটা, এটা হচ্ছে আপনার মুক্তচরণ পদ্ধতি, একটা হচ্ছে আবদ্ধ অবস্থা।
আচ্ছা, এই যে কালো হাঁস পালনের অসুবিধা কি কি পেয়েছেন ফরহাদ ভাই?
কালো হাঁস পালনে অসুবিধা যদি বলি তো আসলে কোনো জিনিস অসুবিধা না বললেই না হয়, অসুবিধা তো অবশ্যই আছে, তবে এটা সুবিধার চেয়ে অসুবিধাটা খুবই কম। অসুবিধা একটা আছে, এটা আপনার ধরেন না যদি সে যদি মানে বিলে ধরেন বিলে সে খাবার কম, হ্যাঁ বিলে খাবার কম, তাহলে সে তার সাপ্লিমেন্ট খাবার দিতে হবে, তার খোরাখুরি স্বভাবটা খুব কম। ধরেন মাটি খাবে বা অযথা খোরাখুরি করবে, এই স্বভাবটা তার খুব কম। মানে একটু নম্র ভদ্র প্রকৃতি হাঁস, সে মাঠে খাচ্ছে কিন্তু খাবার পরও একটা ওভার মানে ইয়ে আছে না যে অযথা খোরাখুরি করে অযথা, এটা এই স্বভাব নয়। দেখেন আপনি হাঁস কিন্তু মাঠ নিচেও আছে উপরেও আছে, উপরে হাঁসগুলো দেখেন সুন্দরভাবে রিল্যাক্সে বসে আছে, মানে এটা একটা মানে তার আমি যদি বলি তার ব্যাড বৈশিষ্ট্য, কিন্তু এটা ব্যাড বৈশিষ্ট্য না।
আচ্ছা
খামারিদের যদি বর্তমান তো আমরা ফিট ছাড়া বা <coughs> আদার্স খাবার ছাড়া হাঁস পালতে পারি না, সেই জায়গা থেকে এই হাঁসের এটা ভালো দিক,
আচ্ছা, তার মানে অন্যান্য হাঁসের তুলনায় এই হাঁসগুলো খোরাখুরিটা একটু কম করে।
একটু খোরাখুরি কম করে এবং শান্ত প্রকৃতির।
আচ্ছা, রোগ সুখ কেমন হয় বা কি কি ধরনের রোগগুলো হয় বা তার প্রতিকার কিভাবে করেন?
আমি যদি রোগের কথা আপনাকে বলি তো বাউডাক হাঁস যেটা আমি নতুন করে আপনারা চিনতেছেন যে কেউ ব্ল্যাক হোল চিনে, তো এই হাঁসের রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো এবং আমি যদি বলি তাহলে 4টা ভ্যাকসিন ঠিক মতো করা থাকলে হাঁসের রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো থাকে। এবং ভ্যাকসিন করে বসে থাকবেন তা না, আপনি ভ্যাকসিন করে বসে থাকেন না, ভ্যাকসিন করার পরে মাঝে মাঝে একটু ঠান্ডার ওষুধ, একটু পেটের ওষুধ বা একটু কৃমি ওষুধ, যা যা যখন যা লাগে, হ্যাঁ চলতে ফিরতে আমরা যখন চলাফেরা করি, যখন আমাদের মাঝে মাঝে ঠান্ডা কাশি হয় না, তখন হাঁসেরও তো সেম বিষয়টা, তখন একটু বুঝা বুঝা একটু রৌদ্র বেশি হলে লাইসোভিট দিবেন, একটু ঠান্ডা বেশি হলে ঠান্ডা ওষুধ দিবেন, একটু বুঝে বুঝে যখন এরা নর্মাল ওষুধ খাওয়াই থাকবেন তখন কি হবে, হাঁসের বড় ধরনের মহামারী থেকে আপনি মুক্তি পাবেন।
আচ্ছা, এরা সাধারণত ৪ মাসের মধ্যে ডিমে চলে আসে, যেটা আপনি বলে থাকেন।
যে এটা আমি বলে থাকি না, এটা খামারের কাছ থেকে আপনি তথ্য নেন এবং হাজার হাজার খামারের কাছ থেকে আপনি তথ্য পাবেন যে 3.5 মাস থেকে ডিম পাড়া শুরু করে 4 মাসের ভিতরে পড়াশোনা আসে। এটা আমি একা বললেই তো আর 5 বছর ধরে একা একটা বিষয় আমার মুখে তো আর চলতেছে না। যদি এমন হতো যে আমার মুখের একা কথা যে 3.5 মাসে 4 মাসে পড়াশোনা আসে, তাহলে এই 5 বছর ধরে লাখ লাখ বাচ্চা এই বেশি দামে বিক্রি হতো না। মানে এটা চাহিদা যেমন বেশি এর উপর ডিপেন্ড করে আমি বলতে পারবো 100% গ্যারান্টি যে এটা 3.5 মাস থেকে 4 মাসের ভিতরে প্রোডাকশন আসে এবং এটা প্রমাণিত।
আচ্ছা, আপনার এখানে কত হাজার রয়েছে হাঁস এই মুহূর্তে?
এখানে 2000 হাঁস রয়েছে, 2000, হ্যাঁ 2000 মাস আপনি দেখতে পাচ্ছেন যে কিছু ক্যাম্বেল হাঁস আছে।
2000 হাঁস রয়েছে।
তো ক্যাম্বেল হাঁসগুলো আমরা ফুল যখন হাঁসগুলো হ্যাচিংয়ে দিব তখন ক্যাম্বেল হাঁসগুলো আলাদা করে ফেলবো, অথবা ক্যাম্বেল হাঁসাগুলো বিক্রি করে দেবো, দুটো একটা করবো। এখন আমরা ডিমগুলো কি করতেছি, বাজার বিক্রি করে দিচ্ছি। ডিমের সাইজ একটু ছোটো, নতুন প্রোডাকশন, যখন নাকি ডিমের সাইজটা ভালো হবে তখন আমরা হ্যাচিংয়ে দেবো।
আচ্ছা, অরিজিনাল কালো হাঁস চেনার উপায় কি?
অরিজিনাল কালো হাঁস চেনার উপায় হচ্ছে প্রথম একটা উপায়, এটা থাকবে কালো বুক সাদা। দ্বিতীয় উপায় হচ্ছে কালো হাঁসের বাচ্চাটা দেখবেন যে ময়ূরের মতো একটু চিকচিক করে, দেখবেন মাথায় আপনি খেয়াল করবেন ভিডিওতে ময়ূরের মতো মাথা একটু চিকচিক করে, এটা হচ্ছে অরিজিনাল কালো হাঁস। এবং অনেকেই বলে জিন্ডিং বাচ্চাটা কালো হাঁস বলে ধরায় দেয়, প্রতারণা করে। অনেকে আবার কি বলে যে বিষয়টা বলছে না, না বলে না হয় যে অরিজিনাল হাঁস নেওয়ার পরে সবচেয়ে বেশি প্রতারিত হয় হাঁসাহাঁসি নিয়ে। ফোন দেয়, ভাই 10 টাকা কম হবে, 10 টাকা বেশি হবে, ভাই আপনি এত লাখ টাকা বাজেট করবেন, 10,000 টাকা আপনার কাছে খুব বেশি না ভাই, 10,000 টাকা আপনার কাছে খুব বেশি না। 1000 হাঁস পেলে যেখানে 5 লাখ লাগতেছে বা 4 লাখ লাগতেছে, সে জায়গায় আপনার 10,000 টাকা আপনার কাছে খুব বেশি কেন? আপনি 10,000 টাকার জন্য আপনি একটা হাঁস বাচ্চা কিনলেন, বাচ্চা কেনার পরে আপনার কাছে হাঁসা বেশি হলো, হাসি কম হলো, তাহলে আপনি লস খেলেন। তার মানে আপনি অরিজিনাল হাসি বাচ্চা নিতে হলে আপনার হাঁসার বাচ্চা দাম কম, হাসি বাচ্চার দাম বেশি, এবং এই বাচ্চাটা হাসা বেশি হয় হাসি কম হয়, সেই জায়গায় আপনি অবশ্যই 10 টাকা ওভারে নিতে হবে হাসি বাচ্চা। এবং আপনি খেয়াল করবেন যে কার 1000-1500 প্যারেন্টস আছে কিনা, কারণ যার 1000-1500 প্যারেন্টস আছে মিনিমাম তার কাছ থেকে আপনি হাসি বাচ্চা পাবেন। কারণ যদি 1000-1500 প্যারেন্টসই না থাকে তাহলে সে আপনাকে হাসি বাচ্চা কোত্থেকে দিবে? তার তো বাচ্চাই কম, তাহলে সে এক দিয়ে আপনাকে 1000 হাসি কিভাবে দিবে?
বাচ্চা নিয়ে প্রতারণা হয় অনেক বেশি,
অবশ্যই অবশ্যই সবচেয়ে বেশি প্রতারণা হয়, যদি আমি 1 নম্বর প্রতারণা বলি তাহলে অল্প দামে যারা বাচ্চা বিক্রি করতেছে, যেমন না আমি আপনার আজকে 5000 বাচ্চা বেরোলো, 5000 বাচ্চা বেরোলো, 2000 বাচ্চা আমি কি পারবো হাসি পাবো, 3000 হাসা কি করবো, 3000 হাসা আমি হকারদের কাছে বিক্রি করে দেবো। হকাররা কি করবে, হকাররা আরেকটা খামারের কাছে নিবে, বা হকার একটা সিন্ডিকেট আছে, এরা গ্রুপ আছে, এরা ফেসবুকে পোস্ট দিবে, পোস্ট দিয়ে আমি যদি বাচ্চা বেশি হাসি 50 টাকা বা 60 টাকা, এরা বেচলো 40 টাকা। এখন 40 টাকা কি বেচলো, ওই যে হাসাগুলো আমি যে হকারের কাছে বেচলাম, এই হকাররা কি করলো, হাসাগুলো একটা খামারে ধরা দিল মিথ্যা কথা বললা কম দামে। এখন তার মানে ক্ষতিগ্রস্ত যে কম দামে বাচ্চা কিনতে গেল সে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হলো।
তারপরে অবশ্যই ভালো মানের বাচ্চা নির্বাচন করতে হবে।
অবশ্যই ভালো মানের বাচ্চা নির্ধারণ করতে হবে। বাচ্চা নির্ধারণ করার আগে জানতে হবে যে তার খামার আছে কিনা, বা সে এই লাইনে কত বছর ধরে আছে, বা তার কালো হাঁস সম্পর্কে অভিজ্ঞতা আছে কিনা।
আচ্ছা, হাঁসের সুষম খাবার বলতে কি বোঝায়?
হাঁসের সুষম খাবার বলতে আমরা যখন মাঠে চড়াই তখন তখন হাঁসের সবচেয়ে বেশি সুষম খাবার শামুক, ঝিনুক, যেটাকে আমরা মুক্তচন বইতে পারি। এবং যদি আমরা হাঁসকে যদি এভাবে শামুক ঝিনুক মাঠে না পাই, তাহলে আমরা লেয়ার লেয়ার যে ওয়ান ফিটটা আছে এটা আমরা নিজে তৈরি করি। যে নিজে তৈরি যারা না করতে পারে তারা কোম্পানি ফিট নিতে পারে।
আচ্ছা, এই যে বাউডাক হাঁস বা কালো হাঁস বা ব্লাক হোল হাঁস, তিনটা নাম রয়েছে এই হাঁসের।
জি, এটা আসলে আমি প্রথমে বলছি যে কোনো অঞ্চলে পানি রে কেউ হানি বলে, কেউ পানি বলে, কথার কথা আমি উদাহরণস্বরূপ বলছি যে একটা জিনিসের নাম ভিন্ন থাকতে পারে, কিন্তু জিনিসটা কিন্তু এটা এটা অঞ্চল ভেদে এক এক নামে এক একভাবে তারা চিনে। কিন্তু এটা বৈশিষ্ট্য হচ্ছে কালো বুক সাদা হাঁসটা বললে সবাই চিনে। তবে অনেকে অনেকে বলবো যে বাউডাক, ব্ল্যাক হুল বা কালো হাঁস যে যে নামে চিনেন ফোন দিয়ে বলবেন যে ভাই আমার এই কালারের বাচ্চা লাগবে, তাইলে সহজ হয়। অনেকে আপনি বাউডাক বলেন, আপনাকে জিন্নি বাচ্চা ধরাইলো, এটা হলো না। আপনি চিনেন না কি কালারটা, আপনাকে জানবেন যে আপনি যে জাতটা নিতে যাচ্ছেন এই জাতের কালারটা কি, এটা আগে জানতে চাবেন আপনি, তাইলে মোটামুটি আপনি 100% রেজাল্ট পাবেন।
আচ্ছা, আপনারা তো এই হাঁসের বাচ্চা উৎপাদন করছেন,
জি, আমরা মোটামুটি সবগুলি বাচ্চা উৎপন্ন করি। আমরা মূলত এমনিতে ডিম বিক্রি করি না, যদি ডিমের সাইজ এবং ডিমের আকার ভালো না হয় সেগুলো আমরা বিক্রি করি।
প্রতি মাসে কেমন বাচ্চা উৎপাদন হয়?
আমার গড়ে দেশি এবং ব্ল্যাক হোল মিলে আমার প্রায় প্রতি মাসে 1 লক্ষ প্লাস বাচ্চা উৎপন্ন হয়। এর মাঝে আমরা যদি আমি বলি তো 80% 70% বাচ্চা আমি ব্ল্যাক হোল উৎপন্ন করি। এটা খামারিদের যেহেতু চাহিদা বেশি, এজন্য আমি ব্ল্যাক হোল বা বাউডার যেটা বলি এটা উৎপাদন করে থাকি আমি।
আপনারা তো তুষ এবং হারকিন দিয়ে হাঁসের বাচ্চা ফুটান।
আমাদের তুষ এবং হারিকেন প্রতি বাচ্চা উৎপন্ন করি। এর মাঝে প্রধান কারণ হচ্ছে তুষ এবং হারিকেন প্রতি বাচ্চা উৎপন্ন করলে বাচ্চার মান ভালো থাকে এবং বাচ্চার গ্রেডিং ভালো হয় এবং বাচ্চা সুস্থ ভালো থাকে।
আচ্ছা, আপনার কাছ থেকে কেউ বাচ্চা নিলে এভাবে প্রতারিত হবে না তো নাকি?
আমি এতটুকু বলতে পারি যে আমার কাছে বাচ্চা নিলে মনে হবে যে 2 টাকা বেশি নিচ্ছি। আমার কাছে বাচ্চা নিলে আমি মনে হবে যে আপনার 2 টাকা বেশি নিচ্ছি, কিন্তু প্রতারিত হবেন না। কারণ আমি যদি আপনার কাছ থেকে বাচ্চা বিক্রি করে 2 টাকা লাভই না করি তাহলে তো আমি সঠিক জিনিস দিতে পারবো না। তবে আমি প্রথমেই বলবো খামারিদেরকে যে ফোন দিয়ে বাচ্চার রেট মূলামূলি না করে আমাকে জিজ্ঞাসা করবেন যে ভাই কয় টাকা হলে অরিজিনাল মালটা দিতে পারবেন, তাহলে আমি বলবো যে কয় টাকা হলে অরিজিনাল মাল দিতে পারবো। এবং এরপর আপনার যাচাই করেন, সমস্যা নাই। তবে আমি বলবো যে ভালো জিনিস নিতে গেলে একটু ন্যায্য দাম দিতে হবে আপনাকে।
আচ্ছা, যদি কেউ বাচ্চা নেয় অবশ্যই ভালো মানের বাচ্চা দেবেন, কেমন?
আমি চেষ্টা করব যে অনলাইনে যারা বাচ্চা নেয় তাদেরকে আমি ভালো জিনিস দেওয়ার জন্য, যে অনলাইনে যেন আমার জন্য কোনো বদনাম না হয়, আপনাদের জন্য কোনো বদনাম না হয়। যেহেতু আমি এই ব্যবসাটা করে আমি এটাতে রিজিক খাই, এটা নিয়ে আমি আমার পরিবার চালাই। আমি চাই না যে আমার দ্বারা কারো ক্ষতি হোক এবং আমার ব্যবসার কোনো ক্ষতি হোক। অনলাইনে যারা বাচ্চা অর্ডার করবেন আমি চেষ্টা করবো যে 100% ভালো জিনিস দেওয়ার জন্য।